অতে ওজু,
অতে অজু,
উজু করে নামাজ পড়ি,
অজু করে নামাজ পড়ি,
উজু করে নামাজ পড়ি,
অজু করে নামাজ পড়ি,
কোরআন সুন্নায় জীবনে গড়ি,
কোরআন সুন্নাহ জীবন গড়ি,
কোরআন সুন্নায় কি করে?
কোরআন সুন্নাহ জীবন গড়ি।
আতে আল্লাহ,
আল্লাহ,
আল্লাহ অর্থ আল্লাহ,
আল্লাহ আল্লাহ,
আল্লাহকে যে পেতে চায়
আল্লাহকে পেতে চাই,
নবী ছাড়া উপায় নাই,
নবী ছাড়া উপায় নাই।
অথবা নবী ছাড়া নাই উপায়, দুটোটা থেকে একটা বললে হবে, ঠিক আছে? রশিতে ইমাম,
রশিদে ইমাম,
ইমাম অর্থ ইমাম,
ইমামত ইমাম,
ইমাম যদি সুন্নি হয়
ইমাম যদি সুন্নি হয়
নামাজ নষ্টের নাই রে ভয়,
নামাজ নষ্টের নাই রে ভয়।
ইমাম যদি সুন্নি হয় জোরে
ইমাম যদি সুন্নি হয়
নামাজ নষ্টের নাই রে ভয়।
নামাজ নষ্টের নাই রে ভয়।
দীর্ঘিতে ইমান,
দীর্ঘিতে ঈমান,
ইমান অর্থ ইমান,
ইমামত ঈমান,
ইমান আকীদা শুদ্ধ করে
ঈমান শুদ্ধ করে
সুন্নিয়তের সমাজে গড়ি,
সুন্নিয়তের সমাজ গড়ি,
ইমান আকীদা শুদ্ধ করে
ঈমান শুদ্ধ করি,
সুন্নিয়তের সমাজে গড়ি।
সুন্নিয়তের সমাজ গড়ি।
রসতে ওট, ওট আছে মরুর দেশে, নবী ছিলেন মানব বেশে, ওট আছে মরুর দেশে, নবী ছিলেন মানব বেশে। দীর্ঘতে ওষা,
দীর্ঘতে ওষা,
উষা কালে কোরআন পড়ি,
উষাকালে কোরআন পড়ি,
আল্লাহর কাছে দোয়া করি,
আল্লাহর কাছে দোয়া করি,
ওষা কালে কি পড়ি?
উষাকালে দোয়া করি,
আল্লাহর কাছে দোয়া করি।
আল্লাহর কাছে দোয়া করি।
ওষা মানে হচ্ছে সকালবেলা। ওষা মানে কি বেলা?
সকালবেলা।
ওষা মানে হচ্ছে সকালবেলা। ওষা মানে কি বেলা?
সকালবেলা।
সকালবেলা। ওষা মানে কি বেলা? ওষা মানে হচ্ছে সকাল, সকালবেলা। কি বেলা? সকালবেলা। সকালবেলা আমাদের থেকে কি করতে হবে? কোরআন পড়তে হবে। কি পড়তে হবে? কোরআন পড়তে হবে। কোরআন পড়লে আমাদের কি হয়? ভালো হয়, সওয়াব হয়, আল্লাহর প্রিয় বান্দা হওয়া যায়। ঠিক আছে?